বিশাল বড় বালগেট, এই বালগেট ডগ উঠানো হয়েছে। এই বালগেটের বিভিন্ন মেরামত কাজ করা হবে। আর এটা হচ্ছে বালগেটের প্রোপেলার, এটা হচ্ছে প্রোপেলার, যেটার সাহায্যে আপনার এই জাহাজটি, বালুবাহী জাহাজটি বা মালবাহী জাহাজটি আপনার সামনে এবং পিছনে যায়। আর এই যে যে সুকান দেখতে পাচ্ছেন, এই সুকানের সাহায্যে আপনার ডানে এবং বামে নেওয়া হয়। দেখেন প্রোপেলারটা কিন্তু একেবারে ভালোই দেখা যাচ্ছে, বেশ প্রোপেলারটি ভালো, আপনার পিতলের সম্ভবত প্রোপেলার। আর এটা কিন্তু ঘুরে না, দেখেন এই প্রোপেলার উপরে বসে রয়েছি। এই প্রোপেলার হচ্ছে আপনার 8 সিলিন্ডার। এটার সাইজ কত হবে প্রোপেলারের? হিনো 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 8 সিলিন্ডারের ইঞ্জিনের কথা বলতেছে আর কি। হ্যাঁ, ওই জানি জাহাজের, দেখেন ঘুরতেছে না, আমি অনেক ওয়েট তারপর ঘুরাচ্ছি। হ্যাঁ, আর এই বালুবাহী জাহাজ হচ্ছে বিভিন্ন আপনার নদীতে দেখবেন ডাউন করা থাকে মালবাহী জাহাজ। আর এটার সাহায্যে হচ্ছে আপনার এই জাহাজ সামনে এবং পিছনে নেয়। আর এই যে সুকান দেখতে পাচ্ছেন, আমার থেকেও বড়, দেখেন প্রায় আমার সমান, আমার থেকেও বড়। এই সুকানের সাহায্যে আপনার এই বালুবাহী জাহাজ সামনে এবং পিছনে নিয়ে থাকে।